নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম অনুযায়ী এখন কলিযুগ চলছে। আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে, এই কলিযুগ কবে শুরু হয়েছিল এবং কিভাবে তা শুরু হয়েছিল। আজকে তা নিয়েই আলোচনা করব। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা পরীক্ষিতের একটি ভুলের জন্যই কলিযুগের সূত্রপাত হয়েছিল। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানব রাজা পরীক্ষিতের কোন ভুলের জন্য এবং কিভাবে এই কলিযুগের সূত্রপাত হয়েছিল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হবার সাথে সাথে দ্বাপর যুগের পরিসমাপ্তির দিন এগিয়ে আসতে থাকলো। এই সময় শ্রীকৃষ্ণ পৃথিবীতে তার কার্য সম্পাদন করে বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। কুরুক্ষেত্র যুদ্ধের বীভৎসতা ও আপনজনের মৃত্যু দেখে পাণ্ডবরাও অত্যন্ত ব্যথিত হয়ে পড়েছিলেন। তাই তারা অর্জুনের পৌত্র এবং উত্তরার পুত্র পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে মহাপ্রস্থানে চলে গেলেন। পাণ্ডবদের স্বর্গে প্রস্থানের পর রাজা পরীক্ষিত সুকৌশলে নিজের রাজ্য পরিচালনা করছিলেন। তার দয়া, ন্যায়, পরোপকারী কার্যকলাপ ও জনকল্যাণকারী কাজকর্ম সকলের মনে বিশেষ স্থান করে নিয়েছিল। তার রাজ্যে প্রজারা বেশ খুশি ছিল। ব্রাহ্মণরাও নির্বিঘ্নে যাগযজ্ঞ পরিচালনা করছিলেন। রাজকোষ সম্পদে পরিপূর্ণ ছিল। এমন সময় রাজা নগর পরিদর্শনে বেরিয়ে কিছু অপ্রিয় ঘটনা ঘটতে দেখতে পেলেন। বিভিন্ন প্রাণীর ওপর অত্যাচার হতে দেখে তিনি বুঝতে পারেন যে মানুষের মন থেকে দয়ার অনুভূতি ক্রমশ লুপ্ত হচ্ছে। তিনি গুপ্তচরদের এর কারণ সন্ধানের আদেশ দেন। তথ্য তলাশ করে গুপ্তচরেরা রাজা পরীক্ষিতকে জানান যে হস্তিনাপুরে কলি নামক এক মায়াবী রাক্ষসের আগমন ঘটেছে, যার দ্বারা প্রভাবিত হয়ে সকলের মনে নেতিবাচকতা বিস্তার পাচ্ছে। এরপর একদিন ধর্ম ষাঁড়ের রূপে এবং পৃথিবী গরুর রূপে সরস্বতী নদীর এক প্রান্তে বসে গল্প করছিলেন। ধর্মরূপী ষাঁড়ের একটি পা ছিল না, তা দেখে পৃথিবীর চোখ জলে ভরে গেল। তখন ধর্ম বললেন, দেবী, আপনি আমার এই করুণ অবস্থা দেখে কষ্ট পাচ্ছেন? তখন পৃথিবী বললেন, তিনি শুধু ধর্মের এই অবস্থা দেখেই নয়, শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তনের জন্য দুঃখী হয়ে আছেন। এমন সময় সেখানে কলি প্রবেশ করল এবং একটি লাঠি দিয়ে সেই ষাঁড় ও গরুকে প্রহার করতে লাগল। ঠিক তখনই সেখানে রাজা পরীক্ষিত উপস্থিত হলেন এবং এই ঘটনা দেখে তিনি খুব রেগে গেলেন। তিনি তাকে বললেন, তুমি এক্ষুনি আমার রাজ্য থেকে বেরিয়ে যাও, নতুবা আমি তোমাকে এক্ষুনি আক্রমণ করব।
কলি ছিল খুবই ধূর্ত। সে তখন রাজার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো। রাজা তখন তাকে তার রাজ্য থেকে বেরিয়ে অন্য কোথাও থাকার নির্দেশ দিলেন। কলি তখন বলল, হে মহারাজ, সর্বত্রই আপনার শাসন চলছে, এতএব আমি কোথায় থাকব? রাজা পরীক্ষিত ছিলেন খুব দয়াবান। এই অবস্থা দেখে তার দয়া হলো। তিনি তখন বললেন, যেখানে লোভ হিংসা থাকবে, পতিতালয়ে জুয়ার আড্ডা থাকবে, পশু জবাই হবে, সেখানে তুমি থাকতে পারবে। কলি বলল, এই কয়টি স্থান আমার থাকার জন্য যথেষ্ট নয়, আরও একটি স্থান আমার প্রয়োজন। তখন রাজা বললেন, যেখানে সোনা বা উজ্জ্বল বস্তু থাকবে সেখানেও তুমি থাকতে পারবে। তখন কলি রাজার মুকুটের মধ্যে প্রবেশ করল। তারপর কলি রাজার বুদ্ধিকে প্রভাবিত করতে শুরু করল। কলির প্রভাবে রাজা পরীক্ষিতের ব্যবহার পাল্টাতে শুরু করে। একদা কলির প্রভাবে রাজা পরীক্ষিত শিকার করতে যান। জঙ্গলে এক হরিণের পিছু করতে গিয়ে তিনি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়েন। ক্ষুধা ও পিপাসায় ব্যাকুল রাজা পরীক্ষিত জঙ্গলে শমীক ঋষির আশ্রমে পৌঁছান। সেখানে ঋষি তপস্যায় মগ্ন ছিলেন। এদিকে রাজার মুকুটে সওয়ার কলি তার ক্ষুধা ও তৃষ্ণাকে আরও বাড়িয়ে তোলে। রাজা ঋষিকে প্রণাম করে তার কাছে জল চান, কিন্তু তপস্যারত ঋষি তখনও মৌন থাকেন। তা দেখে পরীক্ষিত ভীষণ রেগে যান এবং মাটিতে পড়ে থাকা এক মৃত সাপ তপস্যায় মগ্ন ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে চলে যান। এরপর ঋষিপুত্র শৃঙ্গী সেখানে এসে এসব দেখে ক্ষুব্ধ হন। তিনি ক্রোধবশত অভিশাপ দেন, যে ব্যক্তি এই আচরণ করেছে আগত সাত দিন পর সর্পদংশনে তার মৃত্যু হবে। রাজা পরীক্ষিত এই অভিশাপের কথা জানতে পারলেন। অতঃপর পুত্র জনমেজয়কে রাজসিংহাসনে বসিয়ে জীবনের শেষ সাত দিন তিনি ভাগবত পুরাণ পাঠ শ্রবণ করে কাটালেন। অবশেষে সপ্তম দিনে তক্ষক নাগের দংশনে রাজা পরীক্ষিতের মৃত্যু হয়। এইভাবে রাজা পরীক্ষিতের মাত্র একটা ভুলের কারণে মর্তে কলির বাস হয় এবং কলিযুগের সূচনা হয়। এই ছিল আজকের কাহিনী। কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।